আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বক্তব্যের মাঝে মাঝে এই কথাটি বলতেন যে একজন গায়ক এই গানটি গাইছে, নিঃশ্বাসেরও বিশ্বাস নেই, সেকেন্ডেরও দাম নেই, কখন আছি কখন নেই। জি, নিঃশ্বাসেরও বিশ্বাস নেই, সেকেন্ডেরও দাম নেই, কখন আছি কখন নেই। ভাইয়ের আমার, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি জানে না আগামী কাল সে কি ইনকাম করবে, কোথা থেকে করবে, কিভাবে করবে, কোন জায়গা থেকে করবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর মানুষকে বলে দেননি। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এবং আল্লাহ বলেন, কোন ব্যক্তি জানে না তার কোন স্থানে কোন জায়গায় তার কোথায় মৃত্যু হবে। কেউ জানে? কেউ জানে বলেন যে আমার জানা আছে যে অমুক তারিখে অমুক জায়গায় আমার মৃত্যু হবে। কিছুক্ষণ আগে মাওলানা রবিউল ইসলাম সাহেব বলছিলেন যে আহমেদাবাদের কথা, ওনারা জানতেন? জি জানতেন না যে আমরা প্লেনে গেলে দুনিয়া ছেড়ে চলে যাব, জানা ছিল না। সেই দিন ইন্টারনেটের মাধ্যমে দেখছিলাম মোবাইলে একজন ব্যক্তি, নাম তার নাজিবুর রহমান, বয়স তার ছাব্বিশ বছর, তার বয়স্ক দাদা মারা গেছেন। কয়েকজন ব্যক্তিকে নিয়ে নাজিবুর রহমান সাহেব তার দাদার কবর খনন করতে গেছে। দাদা মারা গেছে, কবর খনন করতে গেছে। কবর খনন করতে করতে অর্ধেক কবর খনন করা হয়েছে, আর বাজ পাখির মতো মালাকুল মউত এসে আত্মাটা বের করে নিয়ে চলে গেল। নাজিবুর রহমান, এবার বলুন, নাজিবুর রহমান সাহেব যদি জানতো যে আমার দাদার কবর খনন করতে গিয়ে আমি আমার এই কবর খনন করব, তাহলে সেই ব্যক্তি কি কবর খনন করতে যেত না পিজি হসপিটালে ভর্তি হতো? নাজিবুর রহমান সাহেব জানতো না। এরপরও আমরা মানুষ শুধু আঁকা বাঁকা হয়ে চলছি। জি ভাই, চোখের সামনে মা চলে গেল, আব্বা চলে যায়, ভাই চলে যায়, তারপরও শুধু আমরা মানুষ শুধু আঁকা বাঁকা হয়ে চলছি। মনে টাইম কতটা আমার? সাড়ে দশ, সাড়ে নটা নাকি? তারপরও শুধু আমরা মানুষ আঁকা বাঁকা হয়ে চলছি। একটি গল্পের মাধ্যমে জ্ঞান। এই লেখক আবু তাহের বর্ধমানী, উনি বাংলাদেশে গিয়ে মারা গেছেন। আমার শ্রদ্ধেয় মৌলানা ওনাকে চিনতে পারবেন।
তো গল্পের মাধ্যমে জ্ঞান বইটির দাম মাত্র দশ টাকা। তো ওই গল্পের মাধ্যমে জ্ঞান বইটি পড়ছিলাম যে একটি গল্প লিখেছেন কি, এক ব্যাঙ আর এক সাপ দুইজন দোস্তি করেছে, বন্ধু করেছে। তো ব্যাঙ একদিন ডাক দিয়ে বলে, বন্ধু, বলে কি হলো? বলে সবই তোমার ভালো লাগে, কিন্তু তুমি যে আঁকা বাঁকা হয়ে চলছো এটা আমার ভালো লাগছে না। তুমি যখন ফানা তোলো তখন দেখতে ভালো লাগে, তোমার শরীরটা কচকচের মতো, কিন্তু তোমার একটাই দোষ যে শুধু আঁকা বাঁকা হয়ে চলছে, একটু সোজা হয়ে চললেই তো হয়। সাপ বললো, তুই কোন দিক দিয়ে ভালো হয়? তুইও তো চিরিক চিরিক করে প্রসাব করিস। বলছে ওটা না আমার ডায়াবেটিস হয়েছে সেই জন্য আমি করি, কিন্তু বন্ধু তুমি আঁকা বাঁকা হয়ে চলো কেন বলো তো? সাপ মনে মনে বলল, সবকিছু আমার চলার পথে ভুল ধরলি। বলে দিয়েছে এক ছোবল। ছোবল তো লাগে নাই, ব্যাঙ দিয়েছে এক লাফ। ব্যাঙ খুব চালাক মা, ব্যাঙ দিয়েছে এক লাফ, পানির ভিতরে আছে। সাপ মনে মনে চিন্তা করছে কখন উঠবে দেখি। সারাদিন পরিশ্রম করে গরু চড়িয়ে যাচ্ছিল এক রাখাল। রাখাল সারাদিন খাইনি, খিদে রাগ ধরেছিল, তেমনি গরু মারা লাঠি দিয়ে দেখবেন যারা খিদে লাগে রাগ কত হয়, হান্ড্রেড হান্ড্রেড নাকি বলেন, একশো তো একশো। খিদে রাগ ধরেছিল, তেমনি গরু মারা লাঠি দিয়ে আচ্ছা করে পিটিয়েছে, পিটিয়ে আইলের ওপরে একবার শার্ট করে রেখে দিয়েছে। ব্যাঙ মনে মনে চিন্তা করছে, মাল মালের কোনো খবরও তো নাই, কোনো আওয়াজও তো নাই। ব্যাঙ পানি থেকে ওঠার পরে দেখে সাপ সাত পাট হয়ে শুয়ে আছে, গুতা দিয়েছে তাও নড়ে না। ইংরাজিতে বলছে how are you, বন্ধু তোমার নড়াচড়া নাই কেন? গোতা দিয়েছে তাও নড়ে না। ব্যাঙ বলল, বন্ধু এটাই চেয়েছিলাম যে পৃথিবীর বুকে দুনিয়ার বুকে তুমি আঁকা বাঁকা হয়ে চলো না, একটু সোজা হয়ে চলো, তাহলে তোমাকে ভালো লাগবে। কিন্তু তুমি সোজা হয়েছ ঠিক, মরার পরে, মরার আগে যদি তুমি সোজা হতে তাহলে এখন তোমার সোজা হয়ে লাগতো না। বন্ধুরে আমার, পৃথিবীর বুকে দুনিয়ার বুকে আমরা যারা সাপের মতো আঁকা বাঁকা হয়ে চলছে, আল্লাহ পাক যখন অর্ডার করে দেবেন, ও মালাকুল মউত, ও আজরাইল, যাও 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 বয়ার গ্রামে আব্দুর রহমানের জান কবজ করে নিয়ে এসো। বন্ধুরে আমার, যখন আপনাকে সাফ করে রেখে দেবে, সোজা তীরের মতো করে বানিয়ে দিবে, তখন আপনি অনুভব অনুতপ্ত করতে পারবেন। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মারা যেও না যতক্ষণ পর্যন্ত তোমরা কামিয়া মুসলমান না হয়ে মরবে। বন্ধুরে আমার, আমাদেরকে কামিয়া মুসলমান হয়ে মরতে হবে, তাহলে আমরা দুনিয়া भी সাকসেস এবং আখিরাত भी সাকসেসফুল, কামিয়াব হয়ে যাব। আর যদি সাপের মতো আমরা আঁকা বাঁকা হয়ে চলি, যেই দিন আপনাকে কবরে রেখে চলে আসবে, দুইজন ফেরেশতা বলে হাওয়ারিও বন্ধু বলো, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিউকা। সেই দিন যদি আপনার উত্তরটা সঠিক না হয় তাহলে আপনার ডানকার হাঁটি বামে করে দিবে, বামকার হাঁটি ডানে করে দিবে। সেই দিন কিন্তু আর উপায় থাকবে না। ভাই সকল, আমার সময় খুব অল্প, আর মাত্র দশ মিনিট সময় আছে। আর একটা হাদিসের দিকে চলুন। বুখারী মুসলিমের হাদিস পড়েছি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন কি, ওয়ান ইবনে উমর قال خذ رسول الله صلى الله عليه وسلم ببعض جسدي فقال قم في الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك من أهل القبر। বন্ধুরে আমার, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুই কাঁধ অথবা বাহু ধরে বললেন, হে ওমর, এই দুনিয়াতে তুমি একজন মুসাফিরের মতো হয়ে চলবে। নবীজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিচ্ছেন। এক নম্বর উপদেশটা কি? হে ওমর, তুমি এই দুনিয়াতে নিজেকে মুসাফির মতো হয়ে চলবে। আল্লামা ইকবাল বলেছেন, এ দো দিন কা মুসা, এ দো দিন কা দুনিয়া হে, এই দুনিয়াটা হচ্ছে দুদিনকার দুনিয়া। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি নিজেকে মুসাফির মতো হয়ে চলবে, নিজেকে দাপট দেখাবে না, নিজেকে ক্ষমতাবান মনে করবে না।